হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ওম নমো শ্রী ভগবতে প্রণবায়।
আমি আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। আমি গিয়েছিলাম বর্ধমানের ভারত সেবা আশ্রমে, কারণ সেখানে আমার ছোট মাসি একটি ভান্ডারার বন্দোবস্ত করেছিল তার ছেলের বিয়ে উপলক্ষে। সেখানে ছোট ছোট বাচ্চাদেরকে খাতা, পেন এবং খাওয়ানোর ব্যবস্থা করা হয়েছিল।
ভগবতে প্রণবায়।
তো আমি প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভারত সেবা আশ্রমের সৌন্দর্যটা, মানে প্রাকৃতিক ভিউটা তোমাদের খুবই ভালো লাগবে আশা করি।
নমো
আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও দেখো আমার সঙ্গে।
নমো নমো প্রভু নমো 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 প্রভু নমো নমো। ওম নমো শ্রী ভগবতে প্রণবায়। ওম নমো শ্রী ভগবতে প্রণবায়।
এবার আমি মন্দিরের ভিতরের ভিডিও করেছি, তবে ঠাকুরের ভিডিও করতে পারিনি, কারণ আমি যখন ভিডিওটা করছিলাম তখন ঠাকুরের মন্দির বন্ধ হয়ে গিয়েছিল দুপুর হয়ে যাওয়ার কারণে। তাই তোমাদেরকে অনলি বাইরের ভিডিও এবং ভিতরের ভিডিও দেখাচ্ছি, ঠাকুরের ভিডিও দেখাতে পারলাম না।
তুমি ব্রহ্মা বিষ্ণু তুমি মহেশ্বর, দেবাদিদেব মহাদেবায় নমো। তুমি ব্রহ্মা বিষ্ণু তুমি মহেশ্বর, দেবাদিদেব মহাদেবায় নমো। তুমি হরিহর হে ত্রিশূলধারী, তুমি হরিহর হে ত্রিশূলধারী, তুমি ভোলানাথ কৃষ্ণ মুরারি। ওম নমো শ্রী ভগবতে প্রণবায়।
বাচ্চারা যথারীতি এসে উপস্থিত, তাদেরকে লাইন করে খাতা পেন দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং তাদেরকে খাওয়ানোর বন্দোবস্ত করার চেষ্টা করা হচ্ছে। এখানে বাচ্চাদেরকে একেবারে অতিথি আপ্যায়নে বরণ করে নেওয়া হয়েছে।
নিখিল রূপে এসো প্রণবানন্দ, নিখিল রূপে এসো প্রণবানন্দ, এসো হৃদয়ে মোর চির আনন্দ।
নিতি নবরূপে এসো প্রনবানন্দ, এসো হে হৃদয়ে মোর চির আনন্দ। নয়ন ভরিয়া দেখি অরূপ অরূপ।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা, আবার নেক্সট ব্লগে দেখা হবে।